বাট আমরা এখনো রামগড়ে, তার মানে আমরা কি আজকে সাজেক যেতে পারবো না? আজকে ঢাকা টু খাগড়াছড়ি যাব এবং ও মাই গড, এটা মিনিট পাঁচ মিনিট লাগবে। এই যে ঝর্ণা দেখতে পাচ্ছেন আলু টিলায়, আগে ভিউ পয়েন্টের দিকে যাই। কাপলদের সেফটি আছে, প্লাস বাইকেরও সেফটি থাকবে। ফার্স্ট টাইম এভার আমি ওয়াইফকে নিয়ে যাচ্ছি। আর ওয়াইফ তো ইংরেজি শব্দ হয়ে যায়, বউকে নিয়ে যাচ্ছি সাজেকে। অ্যান্ড সকাল সকাল বের হওয়ার কথা থাকলেও টোনাটুনির সংসারে একটু লেট হয়, that's why একটু লেট হয়ে আমরা দেখেন একজন বোধহয় ঘুরাবে। তো চলুন প্রথম টোলটা দিয়ে দেই, তারপরে কথা বলি।
কুমিল্লার ইলিয়টগঞ্জে গিয়ে আমরাও কিছুক্ষণ রেস্ট করি এবং বাইককেও কিছুক্ষণ রেস্ট করতে দেই। এরপর কিছুক্ষণ সামনে গিয়ে দেখি এক ভাই রয়্যাল এনফিল্ড ক্লাসিক নিয়ে হাইওয়েতে যাচ্ছিল, ওনাকে একটা হাই দিয়ে দেই এবং সামনে গিয়ে দেখি আরেক ভাই গান মেটাল গ্রে নিয়ে যাচ্ছিল। আসলে রাস্তাঘাটে রয়্যাল এনফিল্ড দেখলে এখন খুবই ভালো লাগে। অ্যান্ড আমরা ফাইনালি পৌঁছে যাই হাইওয়ে ইনে। ততক্ষণে দুপুর বারোটা বাজে এবং ব্রাঞ্চের সময় হয়ে গেছে।
সো হাইওয়ে ইনের বিফ অ্যান্ড খিচুড়ি একটু লেট হয়ে গেছে, বাট গুড। তো হাইওয়ে ইনে আমরা হুম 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 গরম তো থাকবেই। হাইওয়ে ইনের এটাই সব থেকে বাজে লাগে যে একটা ছোট ছাউনি নাই বাইক রাখার। এর আগের বারও এরকম হয়েছে, রোদে এসে অবস্থার ব্যবস্থা হয়ে যায়। সো ব্রাঞ্চ শেষ করে দুজনে আল্লাহর নাম নিয়ে আবার রওনা দিলাম। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে বারুইহাট পার হয়ে, মানে মোটামুটি ভালো সময়ই পার করলাম এখানে, একটু বেশি রেস্ট নিলাম যেন নেক্সট রাইডটা অনেকক্ষণ দিতে পারি। আর খাওয়ার পরে একটা ঘুম ঘুম আসে, তো মুখের মধ্যে একটা চুইংগাম মুইংগাম যা থাকে চাবাই নেবেন, বা সুপারি বা পান যে খান, যে যে যেটা খান সমস্যা নেই, খালি কোনো উল্টাপাল্টা জিনিস খায়েন না, এই হচ্ছে বিষয়। সো দোয়া করবেন। চলুন আগাই যাই, দেখি কি অবস্থা বারুইহাটের রোডের বর্তমানে। মুহুরীগঞ্জ ফেনী পদ্মা অয়েল।
এখান থেকে ট্যাঙ্কিটা ফুল করে নেই, সামনেই বারুইহাট। এখানে একটা কথা বলে রাখি, বারুইহাট থেকে রামগড় যাওয়ার যে রাস্তাটা বর্তমানে খুবই বাজে, খুবই বাজে। কিছু রাস্তায় আছে বড় বড় গর্ত হয়ে আছে, আর কিছু রাস্তায় তো নুড়ি পাথর এখনো, মানে রাস্তার কাজ এখনো চলমান। মোটামুটি তিন চার বছর থেকে, চার পাঁচ বছর থেকে আমি রেগুলার এই রাস্তা দিয়ে যাচ্ছি, বাট বর্তমানে বারুইহাট থেকে রামগড় পর্যন্ত যে রাস্তাটা খুবই বাজে, পেইন খাবেন এবং অনেকক্ষণ সময় লাগবে।
অ্যান্ড দেখতে দেখতে ভালো ভাঙ্গা সব রাস্তা দিয়ে চলে আসলাম রামগড়ের যে টি এস্টেট বা চা বাগানটা আছে, এখানে কিন্তু সবাই যারা এই রাস্তা দিয়ে যান তারা একবার হলেও দাঁড়ান। সো আজকে কিন্তু আমি আপনাদেরকে এখন আমাদের প্ল্যানটা বলিনি। সময় এখন তিনটার মতো বাজে, বাট আমরা এখনো রামগড়ে। তার মানে আমরা কি আজকে সাজেক যেতে পারবো না? অবশ্যই না। তো চলুন আজকে আমরা আমাদের যে প্ল্যানটা আছে আমরা আসলে এই ট্যুরে কিভাবে এক্সিকিউট করব সেটা আপনাদেরকে বলি। সো এবারের ট্যুরটা কিন্তু একদমই রিল্যাক্স, আপনারা বুঝতেই পারছেন আমাদের চালচলন দেখে। মূলত আমরা যেভাবে পাহাড়ে রাইড দেই সেভাবে পাহাড়ে রাইড দিলে তো আর ওই হিসাবে আমাদের সাথে হয়ে গেল না, তাই না? যেহেতু আমার ওয়াইফের প্রথম পাহাড় ট্যুর, তাই একটু বেশি রেস্ট দিয়ে যাচ্ছি এবং সেজন্যই আজকে আমরা খাগড়াছড়িতে স্টে করব। আমাদের প্ল্যানটা হচ্ছে আজকে ঢাকা টু খাগড়াছড়ি যাব এবং যাওয়ার পথে আপনারা জানেন আলুটিলা, রিসাং ঝর্ণা এবং যে ভিউ পয়েন্টটা আছে খাগড়াছড়ি শহর দেখা যায়, এই তিন চারটা যে পয়েন্ট আছে সবগুলো মেবি কভার করা যাবে না, দুটো থেকে তিনটা যেতে পারবো ম্যাক্সিমাম। ভিউ পয়েন্ট দেখবো, দেখে রিল্যাক্সে খাগড়াছড়ি গিয়ে একটা হোটেল নিব, নিয়ে একটা ঘুম দিব। অ্যান্ড আগামীকাল হচ্ছে আমরা সকালের স্কোয়াডে ইনশাল্লাহ খাগড়াছড়ির পথে রওনা দিব। এ কতক্ষণ লাগে? পাঁচ মিনিট। হ্যাঁ আচ্ছা, ঘন ঘন হরেন দিয়ে যাব। সো বিশ বিশ চল্লিশ টাকার বিনিময়ে আমরা এখন রিসাং ঝর্ণার দিকে যাচ্ছি। এদিকে সিএনজি অ্যান্ড বাইক যেতে দেয়, বড় যে জিপগুলো আছে বা চাঁদের গাড়ি সেগুলো মেবি ভিতরে ঢুকতে দেয় না, এজন্যই বাহিরে অনেক গাড়ি দেখলাম দাঁড়ায় আছে, ওরা মেবি খ্যাপ মারে। দেখি চলুন। হুম ও মাই গড, এটা আসলেই ডাউনহিল, ভালোই ডাউনহিল। ও আস্তে আস্তে আস্তে।
এই যে নামও দেখি, তেরাংতই কালাই ঝর্ণা। এটা তো এদিক দিয়ে সিঁড়ি বেয়ে দুই মিনিট পাঁচ মিনিট লাগবে। এই যে ঝর্ণা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ঝর্ণা। এই যে ওঠার সময় বুঝবা, এখন তো খুব যাচ্ছ, ওঠার সময় বুঝবা। এইটা খুবই সুন্দর আজকে। অ্যান্ড আমরা আমাদের আজকের প্রথম যে স্পট সেখানে চলে আসছি। আলহামদুলিল্লাহ এখনো সময় আছে, যথেষ্ট পরিমাণ আমাদের সময় আছে। That's why এখানে আসলাম। খুব একটা বেশি পেইন যদি হতো তাহলে নামতাম না, ওঠার সময় খবর খারাপ হয়ে যাবে। এই তো পিছনেই ঝর্ণার কাছাকাছি চলে আসি আপনার। তো ঝর্ণার কাছাকাছি চলে আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে, মুখ হাত ধুয়ে নেই। এই যে দম আটকায় গেছে, এখনও এই সিঁড়িটা বাকি আছে। চেন্নাই এক্সপ্রেসে শাহরুখ যেমন দীপিকা পাডুকোনকে নিয়ে উঠছিল, বললাম যে আমাকে নিয়ে উঠো। আসলে সত্যিকারের ভালোবাসা এখন আর নেই।
এরপরেই আমরা উপরে উঠে আগেই শরবত জাতীয় বা পানি জাতীয় খাবার খুঁজি অ্যান্ড ডাব খেয়ে একটু শরীরকে চাঙ্গা করি।
সো একটা থ্রি সিক্সটি নিতে হবে। আসলেই এটা অনেক আপহিল, এক পাওয়ার থেকে শুরু করি। ও যাক মাশাল্লাহ, ঝর্ণা থেকে বের হয়ে আসলাম। খুব বেশি সময় কাটানো পসিবল না, আপনারাও জানেন। আর একটা মজার ব্যবসা হচ্ছে, আপনি যখন জুতার দোকানের বাহিরে মোজা বিক্রি করবেন তখন কিন্তু ওটা একটা ইন্টেলিজেন্স ব্যবসা। এই জায়গাটা আপনাদেরকে হাইলি রিকমেন্ড থাকবে, আপনারা আসবেন, ঘুরে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
ঝর্ণা দেখা শেষ হয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি চলে যাই আলুটিলায়। এটা বলে রাখি যে ঝর্ণা থেকে আলুটিলার দূরত্ব খুব একটা বেশি না।
ভাইয়া কত দুইটা? এই জায়গাটা থেকে ভিউটা অসাধারণ, মনে হচ্ছে ওই সাইডটা হচ্ছে আমাদের জাফলং অ্যান্ড এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। যদিও জাফলংয়ে যাওয়া যায় না, বাট এখান থেকে আসলে অমায়িক। সো এই তো আমরা বর্তমানে আছি আলুটিলায়। আগে ভিউ পয়েন্টের দিকে যাই, যদি আপনাদেরকে ভিউ পয়েন্ট, ওয়াও, অনেক বছর পর আসলাম এই জায়গাটা। এই তো এখান থেকে ফুল খাগড়াছড়ি শহর দেখা যায়।
অ্যান্ড আজকে আমরা আমাদের দ্বিতীয় যে স্পট আছে আলুটিলা গুহা, সেখানে আসি। একটা জিনিস মজার কি, সাজেক থেকে যখন নামা হয় আর চাঁদের গাড়ি বা সিএনজিতে আসা হয়, মানে এই সিঁড়ি দিয়ে ওঠা নামায় এমন পরিমাণ খাটনি যায় যে রাতের বেলা খাগড়াছড়ি টু ঢাকার যে বাস জার্নিটা সেটা কিন্তু অনেক আরামদায়ক হয়। মানে আমি এটা যারা যারা আসছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। সে আবার নামতে হবে, চলো তারপরে আবার উঠতে হবে, কিন্তু যতদূর নামতেছ
এটা বাইক দিয়ে নামা যায় না।
না বাইক দিয়ে বলে আবার নামবে। এই হচ্ছে আমার আপডেট। এখন সব জায়গায় বাইকে যেতে চাচ্ছে।
যেহেতু চলে আসছি সো আলুটিলা গুহায় তো যেতেই হবে, তাই আমরা দুজনে আবার নেমে পড়লাম। বলে রাখি এই সময় শরীরের অবস্থা একদমই খারাপ, সারাদিন রাইড করার পরে আবার সিঁড়ি বেয়ে নামা ওঠা এটা আসলেই অনেক পেইনফুল।
ওরে বাবা, মাথার খারাপ, এর ভিতরে ঢুকবো আমি, ভয় লাগবে আমার।
হ্যাঁ, এটা কিন্তু গুহা আলুটিলা।
মানজুলাম বয়েজ।
হ্যাঁ, যাবা যাবা, এটা কিন্তু জায়গা বের হয়ে যাবে
না ভাই, না না না, কোন দিকে? সিঁড়ি আর ওঠা লাগবে না।
না, কিন্তু এটাও তো উপরে তো উঠতেই হবে। এখন কি ডিসকাশন করো তুমি?
এখানে একটু ছোটোখাটো ডিসকাশন করার পরে আমরা ফাইনালি ডিসাইড করি যে যাই হোক আমরা যাব। আমাদের হাতে অনেকগুলোই গ্যাজেট প্লাস অনেক কাপড় চোপড় ছিল, তবুও জুতা খুলে এই পানি দিয়ে হাঁটার সিদ্ধান্ত নেই এবং যেহেতু আসছি তার মানে যেতেই হবে। অ্যান্ড ভিতরে গিয়ে এই গুহার মধ্যে হাঁটতে আসলে অসুবিধা হচ্ছিল, দুইজনের হাতেই জ্যাকেট জুতা সব কিছু দিয়ে ভর্তি ছিল। অ্যান্ড ফাইনালি অনেক কষ্ট করে এই রাস্তাটা পার হয়ে আমরা উপরে উঠে যাই।
আলুটিলার থেকে ফাইনালি বের হয়ে গেলাম। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন এখন বাজে ছয়টা। অ্যান্ড এখন আমাদের কাজ হচ্ছে খাগড়াছড়িতে গিয়ে একটা ভালো মানের হোটেল খোঁজা, যেখানে কাপলদের সেফটি আছে প্লাস বাইকেরও সেফটি থাকবে। ভিডিও আজকে আর কোনো জায়গায় যাওয়া পসিবল না, অ্যাজ ইউজুয়াল আপনারা বুঝতেই পারছেন। সো ভিডিওটা শেষ এখন করব না, কোন রুম নিচ্ছি, কোন হোটেল নিচ্ছি অ্যান্ড হোটেলের কি অবস্থা সব কিছু জানিয়ে আমি বিদায় নিব। সো চলুন চলে যাই খাগড়াছড়িতে।
A few moments later.
So চলে আসছিলাম সাড়ে ছয়টার দিকে অ্যান্ড এসেই ঘরের অবস্থা খারাপ। আপনি ব্যাচেলর আসুন অথবা বউ নিয়ে আসুন, নো প্রবলেম। ঘর আসলেই মানে রাইড করে আসলে ঘর আপনার অগোছালো হবে এবং হবে। আমি এই জন্য আর দেখাচ্ছি না।
রুমটা ভালো, হোটেল গাইডিং, এটার আমি অনেক রিভিউ দেখছিলাম আসার আগে, আপনারাও থাকতে পারেন। দুই হাজার টাকা নিচে এই রুমের ভাড়া বেসিক্যালি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে। সো রুমটা ভালো ভালো আছে অ্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে সব কিছুই ভালো আছে। সো যারা যারা আসতে চান আসতে পারেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সাজেক যাওয়ার ভিডিও ইনশাল্লাহ দিব। আশা করি এই সিরিজটাও আপনারা সাথে থাকবেন এবং আগের মতো ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।